শুধু একটা জিনিস খেয়াল করো, এখানে তার আছে, জাস্ট তারটা না নাড়ালেই হবে, ঠিক আছে? সাউন্ডটা ঠিক আছে তো? সাউন্ড ঠিক আছে? ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি যে যেখানে আছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটু তাড়াতাড়ি আসছি আপু, because মানে যেহেতু সব থেকে লাইভ করা, তো এই সময়টা একটু ফাঁকা আছে, তো চিন্তা করলাম যে ঝটপট একটু লাইভটা করে দিই, নাহলে পরে সময় মিলাতে পারবো না, যেহেতু আজকে স্যাটারডে। তো এই হচ্ছে ব্যাপার। ছোট্ট করে একটা লাইভ করে দিব আপু। খুব সুন্দর একটা কটন কালেকশন পরেছি। এটা দুইটা কালার আছে আপনারা, হ্যাঁ এটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুব সুন্দর হবে। এটা হচ্ছে কটন কামিজ, কটন দোপাট্টা এবং কটন প্যান্ট পাবেন, দারুণ সুন্দর এক্স্যাক্টলি। আচ্ছা তনুশ্রী তনু, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা হচ্ছে জাস্ট আমি লেসিংটা হচ্ছে আমি নিজ দায়িত্বে লাগিয়ে নিয়েছি। লেসিংটা জাস্ট গলাতে পাঞ্জাবি গলা করে একটু লেসিংটা দিয়েছি আপু। অবশ্য আমার টেলার ভাই অলওয়েজ যেটা ভুল করে সেটা হচ্ছে যে এই যে কাটওয়ার্ক করে নাই, দোপাট্টাটা আপনারা অবশ্যই কাটওয়ার্ক করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে, যেহেতু কটন দোপাট্টা এবং এরকম বর্ডার লাইনে যখন এমব্রয়ডারি থাকে আপনারা, তখন এটা কাটওয়ার্ক করে নিলে খুব সুন্দর হয়। জাস্ট পাঞ্জাবি গলা, সামার ফ্রেন্ডলি একটা জামা আপু, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর। লং করে বানিয়েছি, নিচে ফুল হচ্ছে চিকেন কারি ওয়ার্ক, নিচে একটু লেস দিয়েছি আপু। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইসব ড্রেস আপু মানে অফিসে যাওয়ার জন্য, পরার জন্য, তারপর হচ্ছে একটু মানে হয় না ফর্মাল একটা কটন ওয়্যার হিসেবে খুবই ভালো, ফর্মাল একটা কটন ওয়্যার হিসেবে খুবই ভালো, খুবই কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি। আশা করছি খুব ভালো লাগবে। একটু খুলে দাও, সমস্যা নেই। আশা করছি যে আপনাদের খুবই ভালো লাগবে। খুব সুন্দর একটা কটন কালেকশন পরেছি, হ্যাঁ। তো আপনারা এভাবে হচ্ছে বানিয়ে নেবেন। হ্যাঁ, নাসিমা আপু আসসালামু আলাইকুম, কুসুম আপু কেমন আছেন? উম্মে সাহারা রিমা আপু আসসালামু আলাইকুম, কুসুম আপু কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন সকলেই, ঠিক আছে? তো আমি হচ্ছে জাস্ট জামাটার কালারগুলো দেখিয়ে দিই আপু। দুইটা কালার কম্বিনেশন আছে, দুইটা কালারই খুব সুন্দর হবে, যার যেটা ভালো লাগে, ঠিক আছে? এগুলো পাকিস্তানি ডিজাইনগুলোই হচ্ছে আমাদের এখানে মেকিং, একদম প্রিমিয়াম কোয়ালিটির 100% কটন লন পাচ্ছেন আপু। হ্যাঁ, দুটা কালারই খুব সুন্দর। আমি যেটা পরেছি একটু ল্যাভেন্ডারিশ পার্পেলিশ টাইপের ভাব আছে আপু। আর এটা যেটা দেখাচ্ছি আপনারা, এটা খুবই সুন্দর। রিমা আপু আসসালামু আলাইকুম, সবাই একটু হাই হ্যালো বলেন। আজকে আমি জলদি জলদি লাইভ করবো, গল্প করবো না, শুধু জামা দেখিয়ে টুস করে বিদায় নেবো। হ্যাঁ, সুন্দর সুন্দর জামা আছে, জাস্ট একটু দেখেন। ওভারঅল এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি এবং ফ্যাব্রিক আপু প্রিমিয়াম কোয়ালিটির কটন লন, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। এটা কিন্তু ওভারঅল এই পোর্শনটা দেখেন, ওভারঅল কিন্তু এরকম সুন্দরভাবে হচ্ছে ফুল ফ্রন্টটা হচ্ছে এরকম ফ্লোরাল প্যাটার্ন তো পাচ্ছেন, তার মধ্যে কিন্তু ফুল ফ্রন্টটা এরকম এমব্রয়ডারি পাচ্ছেন। হ্যাঁ, ফুল ফ্রন্টটা হচ্ছে এরকম চিকেন কারি এমব্রয়ডারি পাচ্ছেন, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে ড্রেসখানা, ঠিক আছে? তো এটা একটু রেডিশ টাইপের ব্যাপার। দামার পোর্শনটা আমি উপরের দিকে ধরেছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এবং হাতের কাপড় কিন্তু সম্পূর্ণভাবে আলাদা, একদম ফ্রি সাইজ টোটালি। অসম্ভব সুন্দর হবে একটা ড্রেস আপু, এবং ফ্লোরাল প্যাটার্ন এবং 100% প্রিমিয়াম লন।
যার জন্য পরে খুবই আরাম পাবেন। এবং এগুলো হচ্ছে একদম নামাজি দোপাট্টা থাকে, পাঁচ হাতি যে দোপাট্টাগুলো থাকে সেটা খুবই সুন্দরভাবে কিন্তু আমরা পাঁচ হাতের যে দোপাট্টা সেটা পাচ্ছি, খুবই সুন্দর হবে। এই যে দেখেন অসম্ভব সুন্দর হবে। মাহবুবা মনি আপু হাই আপু, হ্যালো আপু, সোহেল আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপু? কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এটা কালার কম্বিনেশনটা সুন্দর না রে? এটা অনেক সুন্দর। তো খুব সুন্দর একটা পিঙ্কি শেডের খেলা। আর এটা কিন্তু আমরা এই যে আমি উল্টা দিকে ধরছি বরাবরের মতো, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। কালারটা দেখেন একদম সুন্দর একটা, মানে ঠিক কি বলবো পেঁয়াজি, পেঁয়াজি ঠিক না, একটু মনে হয় ডার্ক পেঁয়াজি যেরকম হয় তাই না? কালারটা খুব সুন্দর, কালারটা খুবই সুন্দর, ম্যাজেন্ডা ম্যাজেন্ডা একটা ভাইব আছে। এবং এই দেখেন দুই সাইডে কিন্তু অবশ্যই আপুরা কাটওয়ার্ক করবেন, আমি যেটা করি নাই সেটা ভুল করবেন না মোটেও, ঠিক আছে? খুব সুন্দরভাবে কিন্তু এটা কাটওয়ার্ক করে নেবেন, ঠিক আছে? তাহলে খুব ভালো লাগবে। বড়সড় একদম সফট কটনের একটা কমফোর্টেবল দোপাট্টা পাচ্ছেন, দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে একদম লাইট বেবি পিঙ্ক কালারের, ঠিক আছে? যারা সাথে আছেন একটু হাই হ্যালো বলেন, যারা সাথে আছেন একটু হাই হ্যালো বলেন। মার্কেটে একটু একটু পর অ্যানাউন্সমেন্ট হচ্ছে, এই হচ্ছে একটা ব্যাপার। খুব সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে, এটা অসাধারণ সুন্দর হবে, ঠিক আছে? কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ওভারঅল এমব্রয়ডারির মধ্যে পিওর কটনের একটা থ্রি পিস পাচ্ছেন আপনারা। আর প্যান্টটা কিন্তু এটা আমরা একদম সুন্দর পেঁয়াজি পিঙ্ক পাচ্ছি। রুনা আপু active, thank you so much, share done, thank you so much. তো this the first colour combination যেটা কিনা আমি পরেছি। প্রাইস থাকছে কত? এটা 1900 টাকা, 1900 টাকা এটার প্রাইস থাকছে। আপু এসএস নিয়ে নেন, খুবই সুন্দর এই ড্রেসটার জন্য প্রাইস থাকছে কত? 1900 টাকা, ঠিক আছে? ওভারঅল এমব্রয়ডারি জামাটা তো পাচ্ছেন, দোপাট্টাটা তো পাচ্ছেন, প্রাইস থাকছে কত? 1900 টাকা। এটা হচ্ছে ফার্স্ট কালার কন্ট্রাস্টটা গেল।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
এবার হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটাতে যাবো। সেকেন্ড কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে এটা। এটাও সেম ওয়েতে কিন্তু আমরা এটার সাথে আপনারা ক্যাটালগ পাবেন। তো আমি যেরকম করে বানিয়েছি আপু ঠিক সেই ধাঁচেরই সুন্দর মতো করে বানাতে পারবেন।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রি বা দোকানের ক্রয় বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
প্রাইস হচ্ছে 1900 টাকা থাকছে। হ্যাঁ, সেকেন্ড কালার কন্ট্রাস্টে দেখেন, সেকেন্ড কালার কন্ট্রাস্টটা আমরা সেম ভাবে কিন্তু আমরা পার্পেলের সাথে ল্যাভেন্ডারের সাথে ফুল জামাটার মধ্যে আপু খুবই সুন্দর কটন আপু, একদম দারুণ সুন্দর ফ্লোরাল প্যাটার্ন, অসম্ভব ভালো লাগবে।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
এই যে দেখেন ওভারঅল সুন্দরভাবে কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, হাতের কাপড় টোটালি আলাদা থাকছে, যে যেরকম চাচ্ছেন সেরকম করে বানিয়ে পরতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস হবে, 100% কটনের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
হ্যাঁ, নুসরাত জাহান আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। কেমন আছেন আপু? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার জামাটা, আমি দামান পোর্শনটা উপরের দিকে ধরলাম, দোপাট্টাটাও আপনার সেম ওয়েতে আপু দুই পাশে সুন্দরভাবে কিন্তু এটা কাজ পাচ্ছেন।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
এই যে দেখেন সুন্দরভাবে এই পোর্শনটাতে কিন্তু কাজ পাচ্ছেন, দুই পাশে সুন্দরভাবে কাজ আছে। আর এটার প্যান্টটা কিন্তু আমরা ঘিয়া কালারের মধ্যে পাচ্ছি, তাই না রে?
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
একটু ধরি এভাবে ঠিক করে তো নিশি। হ্যাঁ, খুবই সুন্দর জামাগুলো, মানে একদম premium কোয়ালিটির Cotton আপু, গরমে পরে খুবই আরাম পাবেন।
Police plaza Concord shopping mall.
হ্যাঁ, প্রীতি আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এটা হচ্ছে সেকেন্ড কালার কম্বিনেশন, আমরা ড্রেসেস নিয়ে নিব।
খুবই সুন্দর এই ড্রেসগুলো, সামারে একদম নামাজি দোপাট্টা যারা চাচ্ছেন, একটা ভালো মানের কটন কামিজ আপু ডেফিনেটলি হিট ইট, প্রচণ্ডভাবে ভালো লাগবে, প্রচণ্ডভাবে ভালো লাগবে, এক কথায় অসাধারণ। Floral pattern, both colour are very pretty, very lovely. যার যেটা ভালো লাগে সে সেটা সুন্দর মতো করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে আপু কত? মাত্র 1900 টাকা। ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আপু 80 টাকা, আউট অফ ঢাকার ক্ষেত্রে আপু 150 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। যেটা করতে হবে আপনারা অবশ্যই এই পশনটা একটু কাটওয়ার্ক করে নেবেন, হ্যাঁ এই পশনটা একটু কাটওয়ার্ক করে নেবেন, আর কিছুই করতে হবে না। দোপাট্টাটা দেখছেন, ও মা গো মা, যা সুন্দর! এই ফুলটা তো আমি চোখে দেখি নাই, দেখছেন কি সুন্দর জামাটা এবং কি রকম নরম সরম ফ্যাব্রিক এবং একদম দারুণ সুন্দর একটা ফর্মাল কটন হবে আপু। সুন্দর মতো করে এটা আপনারা যেখানে যাচ্ছেন র্যান্ডম ক্যারি করতে পারবেন। জাস্ট একটু লেসিং লাগাইছি, এত সুন্দর হয়েছে জামাটা। লিনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি একটা ক্যাটালগ দেখাবো। ক্যাটালগটা খুবই সুন্দর, অনেকদিন পর বিবেকের একটা ক্যাটালগ দেখাচ্ছি। এটার নাম হচ্ছে গুঞ্জন। বিউটিফুল ক্যাটালগ আপু, বিউটিফুল ক্যাটালগ। আলহামদুলিল্লাহ আপা ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। হ্যাঁ, তো আজকে দেখাবো বিবেকের গুঞ্জন, খুবই সুন্দর এই ক্যাটালগটা, মানে গুঞ্জন আসলেই গুঞ্জন। হ্যাঁ, একই তো হচ্ছে আপু ফ্যাব্রিকটা মানে অসাধারণ সুন্দর একটা ফ্যাব্রিক, মানে শিমারির মধ্যে খুবই সফট, খুবই কমফোর্টেবল। বাট এটা হচ্ছে যে ফ্যাব্রিকটা হচ্ছে আপু শিমারি একটা ভাব দিবে, বাট এটা কিন্তু মানে সফট একটা সিল্কের মতো লাগতেছে। হ্যাঁ, এরকম একটা ব্যাপার, খুবই সুন্দর, অনেকটা মাসলিন মাসলিন লাগতেছে, ডিজিটাল প্রিন্ট এটা, আর অসাধারণ সুন্দর একটা ফ্যাব্রিক। মানে এই ফ্যাব্রিকটা আমি আগে কখনো পাইনি আপু। বিবেকের আমার মনে হয় আপনাদের সবারই একটা এক্সপিরিয়েন্স আছে বিবেকের ফ্যাব্রিক কিন্তু খুবই ভালো হয়, এবং এই ফ্যাব্রিকটা অনেকটা মনে হবে মাসলিন, বাট মাসলিনের মধ্যে একটা শিমারি টাইপের ভাব আছে, তাই না? আমার কাছে ওইটাই মনে হচ্ছে, সিল্ক না মাসলিন, মানে মাসলিনের মধ্যে শিমারির, মাসলিন অ্যান্ড শিমারির একটা বিউটিফুল টুইস্ট, ঠিক আছে? এটা হচ্ছে সেই রকম পাবেন। আমার মনে হয় ইনার লাগবে, একটু সি থ্রু আমার কাছে মনে হচ্ছে। তো মাসলিন অ্যান্ড শিমারির এরকম একটা টুইস্ট টাইপের ফ্যাব্রিক আমি এর আগে কখনো পাইনি। ঈশা জান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? জান্নাতুল ফেরদৌস আপু লিখেছে, অভি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সালেহা আক্তার লিখেছেন share done, thank you so much. হ্যাঁ, তো খুবই সুন্দর এবং কালারগুলো খুবই সফিস্টিকেটেড আপু, আর দারুণ সুন্দর একটা মানে লুক দিবে, এটা খালি চোখে দেখলে আপনারা বুঝতে পারবেন। জান্নাত হোসেন আপু লুকিং সো বিউটিফুল আপু, thank you so much. এই পশনটা দেখেন সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। কালকে যেমন যেটা হয়েছে, কালকে কি হয়েছে বলেন তো, কোয়ালা টু একদম ধুয়ে মুছে শেষ। হ্যাঁ, আপনারা কিন্তু ফিরোজাটার জন্য অনেকেই কান্নাকাটি করছেন, পরে আর পান নাই। তো এই টাইপের হচ্ছে জামাটা আপু, হ্যাঁ খুবই সুন্দর এবং প্রাইস রেঞ্জটাও খুবই সুন্দর হবে। স্পেশালি এই ক্যাটালগটার ফ্যাব্রিকটা আমার কাছে একেবারেই ডিফারেন্ট ধাঁচের লেগেছে, খুবই সুন্দর হবে। আপু আজকে কি কি দেখাবো আপু? আজকে আমার জামাটার দুইটা ডিজাইন দেখিয়ে দিয়েছি অলরেডি, যেহেতু সব থেকে লাইভ করবো আপু, বুটিক্স দুইটা আইটেম আছে, আমি দেখিয়ে দিব। বুটিক্স এক দুই তিনটা আইটেম আছে। হ্যাঁ, আমি একটু ক্যাটালগটা শেষ করি।
ক্রেতা দোকানের কোন বিষয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটির প্রাথমিক অবস্থায় 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
আর ক্যাটালগটা খুবই সিলেক্টিভ, খুবই সুন্দর, তিনটা কালার কন্ট্রাস্টে, তাই না রে? তিনটা কালার কন্ট্রাস্টে। তো জলদি জলদি লাইভ করে ফেলবো, যেহেতু সব থেকে আপু একটু পরেই লোকজন আসা শুরু হয়ে যাবে, অলরেডি ছিল লোকজন, কোনো রকম আমি এক পাশে দাঁড়িয়ে লাইভ করতেছি, ঠিক আছে?
একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছে তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
আচ্ছা ফ্লাওয়ার, হ্যাঁ খুবই সুন্দর। আফরোজা আপু, আপনি বলতেছি খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে। এই পশনটা দেখেন, নিচের পশনটাও কিন্তু একটা ওয়ার্ক, যেটা কিনা একটা এমব্রয়ডারি ওয়ার্ক, হ্যাঁ এমব্রয়ডারি এবং জারি এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
নেকটাও কিন্তু খুব সুন্দর এবং কালারগুলো যারা খুবই চুজি তাদের জন্য খুব সুন্দর একটা ক্যাটালগ, মোট কথা। হ্যাঁ, আর দোপাট্টাটা হচ্ছে আপু একদম সফট ক্রেপের মধ্যে, এই যে দেখেন দোপাট্টাগুলো হচ্ছে সফট ক্রেপের মধ্যে, খুবই সুন্দর, সফট, কমফোর্টেবল, মানে একেবারেই যথারীতি যে ক্যাটালগুলো হয় তার থেকে আলাদা।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
এবং দোপাট্টাগুলোর মধ্যে কিন্তু এই যে এরকম সুন্দরভাবে আমরা কি পাচ্ছি বলেন তো, এই দেখেন জারি এমব্রয়ডারি করা পাচ্ছি, ঠিক আছে?
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
তো খুবই সুন্দর এই ড্রেসগুলো, নো ডাউট। কালার আপু সিলেক্টিভ তিনটা, আমার কাছে খুব ভালো লাগছে, একেবারে ডিফারেন্ট ধাঁচের একটা ক্যাটালগ, বিবেকের গুঞ্জন।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মল।
আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। প্রথমটা আমি একটু বুঝিয়ে দিলাম, আমি জাস্ট কালারগুলো এখন ধরবো। ফ্রি সাইজ টোটালি, যে যেরকম চান সেরকম করে বানিয়ে পরতে পারবেন। এটা হচ্ছে একদম মানে কি সুন্দর যে একটা রং, মানে কফি কফি না রে, বার্গেন্ডিও আছে একটা ভাব, হ্যাঁ বার্গেন্ডি বার্গেন্ডি একটা টাইপের, মানে এত সুন্দর একটা রং। দোপাট্টাটা এত সফট কমফোর্টেবল, অ্যান্ড এটার কামিজের ফ্যাব্রিকটা আপনাদের জন্য একটা <clears throat> মানে সারপ্রাইজ থাকলো, because এই টাইপের ফ্যাব্রিক আমি আগে কখনো দেখিনি। মাসলিনের সাথে শিমারি একটা টুইস্ট, খালি চোখে আপু অসম্ভব সুন্দর লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেসগুলো, thank you so much আপু। রিতা জাবেদ আপু হ্যালো হাই আপু। তো this is the first colour combination, আমরা ড্রেসেস নিয়ে নেবো। প্রাইস থাকছে 4500। ড্রেসেস নিয়ে নেন, বিউটিফুল না, কি সুন্দর কালারগুলো আমার কাছে খুব ভালো লাগছে। এই ড্রেসেস নিয়ে নেন, প্রাইস থাকছে কত? 4500 টাকা। This is the first colour combination আপু। এই রেঞ্জের এই টাইপের ক্যাটালগ আমি বলবো আপু হাতছাড়া করবেন না, হ্যাঁ। আর দোপাট্টাগুলো খুবই কমফোর্টেবল, অলরেডি আপনারা বুঝতে পারছেন, একদম সফট ক্রেপ সিল্কের মধ্যে দোপাট্টাগুলো হবে। ওভারঅল ফুলগুলোকে সুন্দরভাবে হাইলাইটেড করেছে, ঠিক আছে? This is the second colour combination, একদম মানে ময়ূরকণ্ঠী, দারুণ সুন্দর, অসম্ভব সুন্দর হবে। নিচের পশনে কাজ করা, একদম ট্রেডিশনাল প্যাটার্নের। হ্যাঁ লিনা আপু রমজান মোবারক, রমজান মোবারক আপু। হ্যাঁ আমি ভুলে গেছি আপনাদেরকে বলতে, আল্লাহ। হ্যাঁ সব থেকে তো তাড়াহুড়া করে সবাইকে সবাইকে রমজান মোবারক, হ্যাঁ সবাইকে রমজান মোবারক। ইয়াসমিন ভুইয়া আপু active, thank you so much আপু, কেমন আছেন? তো that one is very beautiful. এটা হচ্ছে একদম মানে ময়ূরকণ্ঠীর সাথে ডার্ক নেভি ব্লুর একটা অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্ট। তো ডেফিনেটলি আপারা এটা প্রচণ্ড ভালো লাগবে। তার মধ্যে এত সুন্দর সফট সিল্কের দোপাট্টা, প্রচণ্ড সুন্দর। হ্যাঁ সিল্কের হচ্ছে প্যান্ট, এই জামাগুলোর আপু ব্যাপারটা আলাদা, ফ্লোরাল প্যাটার্নের, ঠিক আছে? সেকেন্ড কালার কন্ট্রাস্টের জন্য আমি ড্রেসেস নিয়ে নেবো। প্রাইস থাকছে কত? 4500 টাকা। ড্রেসেস নিয়ে নেন।
ঠিক আছে, 4500 টাকা, খুবই সুন্দর হবে, এক দেখায় এক কথায় পছন্দ হবার মতো। নাইমা আপু রমাদান মোবারক, রমাদান মোবারক আপু সবাইকে। আশা করছি সকলেই মানে আপনাদের জন্য সকলের জন্য হচ্ছে অনেক অনেক দোয়া, আপনারা যেন সুস্থভাবে সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে রোজা রাখতে পারেন। হ্যাঁ, হাতের কাপড় কি পাশ থেকে হবে আপু? হ্যাঁ, হাতের কাপড় পাশ থেকে আসবে আপু। খুব সুন্দর সফট সিল্কের কিন্তু দোপাট্টাগুলো। হ্যাঁ, হাতে আপু এগুলোতে হিউজ ফ্যাব্রিক থাকে। আমাকে একটু দাও তো বাবা জামাটা, আগে যেটা দেখালাম এদিকে দে রাজু। হ্যাঁ, প্যান্টটা হচ্ছে সিল্কের, প্যান্টটা হচ্ছে সিল্কের আপু, প্যান্টটা হচ্ছে সিল্কের। আমি একটু দেখাই দেই। হ্যাঁ দাও, হিউজ ফ্যাব্রিক আছে আপা, হাতের কাপড় পাশ থেকে চলে আসবে। এটা হচ্ছে চওড়া করে যে দেয়, চওড়া করে যায়, এই যে দেখেন খুব সুন্দর কিন্তু হিউজ ফ্যাব্রিক আছে আপু। এটা একদম ফুল স্লিভ করে বানাতে পারবেন। হ্যাঁ, আর প্যান্টটা কিন্তু সিল্কের। আমি অনেক সময় প্যান্টের ডিসক্রাইবটা করি না, ভুলে যাই। প্যান্টটা কিন্তু সিল্কের হবে আপু, সফট সিল্কের মধ্যে। হ্যাঁ, কালকে ছবি দিয়েছিলাম, দেখেছো সরি আপু? হ্যাঁ দেখছি দেখছি, তোমার ছবি কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে তোমাকে, অসম্ভব সুন্দর লাগতেছে, বুঝছো? আমি হচ্ছে যে কালকে তোমার ছবি দেখছি, কালকে না আজকে দেখছি, আজকে আমাকে সুমি দেখাইছে।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
এটা দেখেন, এটাও খুব সুন্দর। এই কালারটা প্রথমটা একটু বার্গেন্ডি টাইপের ছিল, এটা কি কালার বলবো? খয়েরি। এটা তাহলে প্রথমটা একটু কফি কফি ছিল, এটা হচ্ছে খয়েরি, এটা বার্গেন্ডি টাইপের, তাই না?
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
এটা বার্গেন্ডি টাইপের। দেখেন কালারগুলো আপু এত সুন্দর, মানে জামাগুলা ধরার সাথে সাথেই ভালো লাগতেছে। আমার কালার চার্টটা এত ভাল লাগছে বলার বাইরে, ঠিক আছে আপু? তোমার পরোটার কথা, আমার পরোটা হচ্ছে আপু 1900 টাকা, আমার পরোটা হচ্ছে 1900 টাকা।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
দুইটা পাশাপাশি দেখাবো এখন, এটা আগে দে, এসএস নিয়ে নে, ঠিক আছে? খুবই সুন্দর হবে। প্রাইস হচ্ছে কত আপু? যেটা দেখাচ্ছি সেটা কিন্তু 4500 টাকা।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা একান্তভাবে কাম্য।
ও দোপাট্টা হচ্ছে ক্রেপের মধ্যে, ফুলগুলাতে কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে? আর একদম কমফোর্টেবল, সফট হবে এবং ডিফারেন্ট ধাঁচের একটা ক্যাটালগ হবে আপু। আচ্ছা রোজি আপু, রমাদান মোবারক, রমাদান মোবারক আপু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো this is the third colour combination, very beautiful one, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
একটু এসএস নিয়ে নেন, অসম্ভব সুন্দর, ঠিক আছে? খুবই সুন্দর হবে। প্রাইস থাকছে কত?
সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
মাত্র 4500 টাকা। হ্যাঁ, অসম্ভব সুন্দর হবে, অসাধারণ সুন্দর হবে। সফট ক্রেপের dupatta এবং একদম নরম সরম দোপাট্টা।
Police plaza Concord shopping mall.
আচ্ছা, এই কালারটা কিন্তু ফার্স্ট কালার সাথে ক্ল্যাশ না করে, এই জন্য আমি একটু দেখিয়ে দেই।
এটা তো Purple, dark purple.
এটা একটু ওয়াইন টাইপের কালার, একটু দেখাই দোপাট্টাটা, খুললেই বুঝতে পারবেন, দোপাট্টাটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে বার্গেন্ডি, মানে কালারগুলো চাপা কালার, ডার্ক কালার থাকে না, ডার্ক কালার শেড, এই জন্য আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে আপু একদম বার্গেন্ডি, মানে খয়েরি কালার যেটা বলি আমরা। আর প্রথম যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে ওয়াইন কালার টাইপের, এই যে দেখেন, এই যে দুইটা পাশাপাশি নিলে বুঝতে পারবেন ডিফারেন্সটা, এই যে দেখেন, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার, এটা হচ্ছে একদম মানে খয়েরি বার্গেন্ডি, আর প্রথম যেটা দেখাইছি এটা কিন্তু ওয়াইন কালার। তো আমি জাস্ট ডিফারেন্সটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তিনটা কালার তিন রকম সুন্দর ছিল, ঠিক আছে? তিনটা কালার তিন রকম সুন্দর ছিল, আশা করছি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আমারটা হচ্ছে আপু 1900 টাকা, 1900 টাকা। এখন একটা বুটিক্স দেখাবো আপু, এখন একটা বুটিক্স দেখাবো হ্যান্ডওয়ার্কের মধ্যে, মাসলিনের মধ্যে। কালারগুলো এত সুন্দর, কালারগুলো জাস্ট মানে তাকিয়ে থাকার মতো সুন্দর আপু। এই যে দেখেন প্রচণ্ডভাবে সুন্দর, প্রচণ্ডভাবে সুন্দর, আমার কাছে প্রচণ্ড ভাল লাগছে। ফুললি হ্যান্ড ওয়ার্ক, তারপর হচ্ছে জারদুসি ওয়ার্ক, তারপরে হচ্ছে মানে কি বলবো অনেক কিছু স্টোন ওয়ার্ক করা আছে বিউটিফুলি, খুবই সুন্দর। দামান বেস 48 হচ্ছে আপনারা এটার লেন্থ পাচ্ছেন। কালারটা হচ্ছে একদম লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, ছিটা ছিটা ওভারঅল কাজ তো আছেই, আর হাতের মধ্যেও কিন্তু আমরা সুন্দরভাবে ছিটা ছিটা ওয়ার্ক পাচ্ছি। এটা অসম্ভব সুন্দর একটা হ্যান্ডওয়ার্কের মধ্যে, খুব ভাল লাগবে, এটা দারুণ সুন্দর। এই যে দেখেন দামান বেস ওয়ার্কের মধ্যে 48 আপনারা হচ্ছে লেন্থ রেখে সুন্দর মতো করে হাতাটা ফুল স্লিভ বা 3 কোয়ার্টার করে বানাতে পারবেন। এটার দোপাট্টাটা হচ্ছে আপু লাক্সারি শিফনের, শিফন দোপাট্টা, এবং দোপাট্টাটা ফুল দোপাট্টাটা হচ্ছে আপু এই যে সুন্দরভাবে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। এই যে দেখেন এই পোর্শনটা আমার কাছে এত ভাল লাগছে, এই টাইপের লাইট কালার পরলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো এটা হচ্ছে লাক্সারি শিফন দোপাট্টা। আর প্যান্টটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু একটা লাইট মানে ঠিক পিঙ্ক না, একটু ল্যাভেন্ডার টাইপের না, ল্যাভেন্ডারিশ পিঙ্ক যেটা থাকে সেটা ওরকম পাচ্ছি। এটাতে ইনার ছাড়া পাচ্ছেন 3 পিস, একটু এসএস নিয়ে নেবেন আপনারা। খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে এই ড্রেসটা, একটু এসএস নিয়ে নেবেন। এটা আপনারা 3 পিসে পাচ্ছেন, আপনাদের কিন্তু ইনার সেট করে বানাতে হবে। দোপাট্টাটা গর্জিয়াসলি একদম ওয়ার্ক করা আছে আপু, এটা দেখেন ফোর সাইড এরকম ওয়ার্ক, তার ছিটা ছিটা করে কিন্তু ওয়ার্ক তো পাচ্ছেন। কালারটা খুবই স্নিগ্ধ সুন্দর, খুবই ভালো লাগবে। হ্যাঁ আপু স্টিচ ড্রেস দেখান 5-6-এর মধ্যে। আপু স্টিচ ড্রেস রাতে আমি দেখি 9টার দিকে একটা লাইভ করবো আপু, সারা রাত তখন দেখিয়ে দিব, ঠিক আছে? মায়ানুর আপু, আপু মেরুনটা আরেকবার দেখাও না। আচ্ছা আপু দেখিয়ে দিচ্ছি। স্মিতা রয় চৌধুরী আপু hello beautiful, how are you? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। খুব সুন্দর হবে, অসম্ভব সুন্দর হচ্ছে। দোপাট্টাগুলো কিন্তু ওভারঅল ঠাসা কাজ করা থাকছে, ঠিক আছে? আর এটার অ্যানাদার কালার, এই কালারটাও খুবই মানে smart, that one is very beautiful, ashy টাইপের একটা কালার। এইসব কালার পরলেই ভাল লাগে আপু। দারুণ সুন্দরভাবে দামান ওয়ার্ক কিন্তু আমরা পাচ্ছি, একদম 48 এক্স্যাক্ট লেন্থ রাখতে পারবো। যথারীতি কিন্তু আমরা হাতের মধ্যে সুন্দরভাবে আমরা কাজ পাচ্ছি, হাতের কাজটা সুন্দরভাবে দেখিয়ে দিই যে দেখেন হাতে সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে? তো খুবই সুন্দর হবে এটাও। এটা হচ্ছে একদম অ্যাশি অ্যাশি সিলভার টাইপের একটা কালার, তো that one is also very lovely.
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যে অবশ্যই ফিক্সড প্রাইস ট্যাগ সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যের পণ্য বিক্রয় করতে হবে।
আর দোপাট্টাটাও খুব সুন্দর হবে, দোপাট্টাটা লাক্সারি শিফনের মধ্যে বড় সড়ো কিন্তু একটা দোপাট্টা আমরা পাচ্ছি, এই যে দেখেন বড় সড়ো একটা দোপাট্টা এবং খুবই সুন্দরভাবে ওয়ার্কটা পাচ্ছি।
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানকে প্রাথমিক অবস্থায় 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
এটার প্রাইস থাকছে কত? প্রাইসটা কত ভুলে গেছি। 8500। এটার প্রাইস কিন্তু আপু 8500, একদম মাসলিনের মধ্যে ওভারঅল সুন্দরভাবে কাজ করা লাক্সারি শিফন দোপাট্টা, প্রাইস থাকছে আপু 8500 টাকা।
পরবর্তীতে একই প্রতিষ্ঠানে একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
কালারগুলো জাস্ট দেখার মতো সুন্দর, খুবই লাইট কালার যারা পছন্দ করেন ডেফিনেটলি আপু খুব ভালো লাগবে। 8500 টাকা দিল্লি বুটিক্সের এই ড্রেসটা। থার্ড কালারটা হচ্ছে আপু লেমন, রাখো ওখানে জাস্ট রাখো।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
থার্ড কালারটা হচ্ছে আপু লেমন, এই যে থার্ড কালারটা হচ্ছে আপু লেমন, একদম লাইট লেমন, খুবই ভালো লাগবে। আপু তুমি সুন্দর, তাই যে জামা পরো সুন্দর। আপু জামাগুলোই সুন্দর, আপু জামাগুলোই খুব সুন্দর। আজকে জামাটা আমার কাছে খুব ভালো লাগছে, আমি সব থেকে হয়তো এই জন্য অত বেশি ডিসক্রাইব করতে পারিনি, বাট আজকে জামাটা আমার একদম খুবই ভালো লাগছে, because floral pattern এবং কালারটা এত সুন্দর, মানে এরকম কটন ড্রেস থাকলে আর কিচ্ছু লাগে না, বুঝতে পারছেন আপু?
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে fixed price পলিসি গ্রহণ করা হয়েছে। সম্মানিত ক্রেতা সাধারণকে ফিক্সড প্রাইসে কেনাকাটার আনন্দ উপভোগ করার অনুরোধ করা হলো।
এটা হচ্ছে লাইট লেমন, খুবই সুন্দর একটা রং, অসম্ভব ভাল লাগবে।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মল।
তার মধ্যে দোপাট্টাটা দেখেন লাক্সারি শিফনের একদম চওড়া একটা দোপাট্টা, অনেক সুন্দর হবে ড্রেসগুলো, নো ডাউট আপু, নো ডাউট। এগুলো দেখার সাথে সাথেই ফিদা হয়ে যাওয়ার মতো কালেকশন। প্রাইস থাকছে কত? 8500 টাকা। এটা কিন্তু আমরা 3 পিসে পাচ্ছি, আর এটা কিন্তু অবশ্যই আমাদেরকে ইনার সেট করে বানাতে হবে, ঠিক আছে? 8500 টাকা। প্রসেস নিয়ে অসম্ভব সুন্দর, মানে হ্যান্ডওয়ার্কের এই ড্রেসগুলো মাসলিনের মধ্যে আপু অসম্ভবভাবে সুন্দর, মানে দেখার সাথে সাথে পছন্দ হয়ে যাওয়ার মতো একটা ড্রেস ছিল, ঠিক আছে? আচ্ছা, বুটিক্স একটা দেখাবো। এই টাইপের বুটিক্স আমি আপনাদেরকে এর আগে একটা দেখিয়েছিলাম, ওটার কালার চার্টটা একটু ডিফারেন্ট ছিল, ইন্টারনাল ডিজাইনটা ডিফারেন্ট ছিল। আরেকটা দেখাচ্ছি, এই বুটিক্সটা দেখেন, ডেলি বুটিক্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে শিমারি সিল্কের মধ্যে, এই যে দেখেন ফুল ফুল করে কিন্তু একদম সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কের কাজ করা। কালারটা হচ্ছে রোজ পিঙ্কের মধ্যে পাচ্ছেন, অসাধারণভাবে সুন্দর আপু। প্রাইস থাকছে এটা 7500, ফ্রি সাইজ টোটালি। এটা একদম দারুণ সুন্দর একটা পিচি পিচি টাইপের একটা কালার, দারুণ সুন্দর। হাতের কাপড়টা টোটালি আলাদা। প্রাইস থাকছে কত? 7500, ফ্রি সাইজ। এবং এটা কাতানের মধ্যে থাকছে। দোপাট্টাটা আপু অসাধারণ সুন্দর, মানে একদম স্ট্রাইপের মধ্যে, যে দেখেন স্ট্রাইপের মধ্যে ফুলগুলো এত হাইলাইটেড করছে, খাড্ডির যে একটা ব্যাপার থাকে সেটা, মানে দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
পরে আসতে হবে, আপু পরে আসতে হবে।
প্রাইস থাকছে কত? 7500। এই জামাগুলোর দোপাট্টা মানে বেজ একটা ড্রেস এবং খুবই সুন্দর কাতানের মধ্যে একটা ডিফারেন্ট ধাঁচের ড্রেস। হ্যাঁ, আচ্ছা, আশা করি আপু শেয়ারডান আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, কেমন আছেন আপু? তো খুব সুন্দর হবে এটা, অসম্ভব সুন্দর। এই ড্রেসের জন্য ড্রেসেস নিয়ে নিব। প্রাইস থাকছে কত? 7500, দারুণ সুন্দর। প্রাইস থাকছে কত? মাত্র 7500। দোপাট্টাগুলো আপু সেই সুন্দর, দোপাট্টাগুলো হচ্ছে একদম মাথা খারাপ হওয়ার মতো সুন্দর। এই যে দেখেন, জাস্ট সি দোপাট্টাগুলো কি পরিমাণ সুন্দর, ঠিক আছে? এটা তিনটা কালার, তিনটা কালারই খুব ভাল লাগবে, খুবই সুন্দর কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে লাইট মানে কাঠালি, কাঠালির মধ্যে পাচ্ছেন আপু সিলভার কালারের। শামিনা খান আপু লিখেছে সিলভার, এক মিনিট, সিলভার কালারের এটা কি নিতুর কাজ না? একটু আস্তে আস্তে করো, হ্যাঁ এটা লাইটটা দিয়ে দাও, সমস্যা নেই, আস্তে ধীরে, হ্যাঁ বাস বাস, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক আছে।
দূরে হয়ে গেছে তখন, এই জন্য টান টান হয়ে গেছে।
সিলভার কালারের কাজ আপু, সিলভার কালারে, এটা হচ্ছে সিলভার না, এটা ম্যাট টাইপের গোল্ডেন কাজ। আমার লাইটটা চেঞ্জ হয়ে গেল কি না? চেঞ্জ হয়েছে না? একটু ইয়ে করে দে তো, ঠিক করে দে
কোথা থেকে রিমোটটা
একটা মিনিট, ইয়ালিশ হয়ে গেছে।
রিমোটটা আমি তো জানি না।
আচ্ছা থাক, এভাবেই থাক। আচ্ছা আপু এটা হচ্ছে ম্যাট টাইপের, হ্যাঁ ম্যাট টাইপের, থাক থাক, ম্যাট টাইপের, এই যে দেখেন ম্যাট টাইপের কালারটা, হ্যাঁ ম্যাট টাইপের, এটা গোল্ডেন ম্যাট টাইপের, আর এটা হচ্ছে গোল্ডেন টাইপের ম্যাট টাইপের যে কালারটা থাকে সেটা খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে কাঠালি টাইপের, দারুণ সুন্দর হবে, অসাধারণ সুন্দর। এটা একদম ফ্রি সাইজ টোটালি আপনারা পাচ্ছেন, আর এটা হচ্ছে এই যে দেখেন হাতের কাপড়টা কিন্তু টোটালি সুন্দরভাবে আলাদা করা আছে, ঠিক আছে? তো that one is also very pretty. আর একটু দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা খুব সুন্দর হবে। দোপাট্টাটা হচ্ছে ফুল দোপাট্টাটা কিন্তু আমরা সিলভারের মধ্যে, মানে সরি ম্যাট গোল্ডেন এবং স্ট্রাইপের মধ্যে কাজ পাচ্ছি। এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে সুন্দরভাবে কিন্তু কাজ পাচ্ছি, ঠিক আছে? তো এটার প্রাইস হচ্ছে আপু 7500 টাকা। আর ইটালিয়ান সিল্কের হচ্ছে আপু প্যান্ট, ঠিক আছে? একটু এসএস নিয়ে নেন। প্রাইস হচ্ছে কত? 7500। এটা দোপাট্টা বেজ একটা জামা, দোপাট্টাটা খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। এবং ইন্টারনাল কালারটা কিন্তু আমরা একদম সুন্দর কাঠালির মধ্যে একদম ম্যাট টাইপের গোল্ডেন কিন্তু, হ্যাঁ একদম ক্যাট ক্যাট একটা গোল্ডেন থাকে ওটা না, খুবই সুন্দর একটা গোল্ডেন। এবং দোপাট্টাটা খুবই সুন্দর হবে আপু, দোপাট্টাটা এটা অসম্ভবভাবে সুন্দর, ঠিক আছে? এটা গেল। এরপরে আমরা দেখাচ্ছি আপু লেভেন্ডার কালারটা, লেভেন্ডার কালারটাও খুবই সুন্দর, ডেফিনেটলি সুন্দর। প্রাইস থাকছে এটা 7500 টাকা, শিমারি কাতান কাজ করা, ঠিক আছে? এই পশনটা হচ্ছে ঠাসা কাজ করা, এই যে দেখেন ঠাসা কিন্তু কাজ করা, হ্যাঁ ঠাসা কাজ করা। এবং নিচের দামানটাও খুব সুন্দর। এই জামাগুলো আপু যারা ট্রেডিশনাল একটা ডেইলি বুটিক্স নিতে চাচ্ছেন শিমারির মধ্যে এবং কাতান বেস, তাদের জন্য একদম পারফেক্ট, টোটাল ফ্রি সাইজ। এবং এই কালারটা আপু ডেফিনেটলি যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকছে কত? 7500। এবং ইন্টারনাল কাতানের বুনন সবকিছু মিলিয়ে অসাধারণ সুন্দর একটা ড্রেস হবে, ঠিক আছে? তো ডেফিনেটলি খুবই ভালো লাগবে। প্রাইস থাকছে কত? 7500 টাকা। একটু এসএস নিয়ে নেন। প্রাইস থাকছে কত? 7500 টাকা। একটু এসএস নিয়ে নেন, ঠিক আছে? আচ্ছা, এবার একটা বাজেট ফ্রেন্ডলি ক্র্যাশ শিফনের একটা সুন্দর জামা আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? ক্র্যাশ শিফনের বাজেট ফ্রেন্ডলি একটা সুন্দর জামা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে এটা, এই যে দেখেন ক্র্যাশ শিফনের মধ্যে এটা। আমার কাছে এই জামাটা খুবই ভালো লাগছে। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, যারা রিজনেবল প্রাইসের মধ্যে বুটিক চাচ্ছেন আপু তাদের জন্য হচ্ছে এই জামাটা। এটা হচ্ছে 4700 টাকা একটা ড্রেস আপু, ফুল ওয়ার্ক। এটা ফ্যাব্রিকটা হচ্ছে ক্র্যাশ শিফনের, খুবই কমফোর্টেবল এবং লাইট হয়। আমি দামানটা উপরের দিকে ধরছি, লাইট একটা লেমন কালারের মধ্যে। প্রাইস থাকছে এটার কত? 4700 টাকা। আর দোপাট্টা হচ্ছে আপু লাক্সারি শিফনের থাকছে, লাক্সারি শিফনের থাকছে, ঠিক আছে? এই যে দেখেন দোপাট্টার মধ্যে কিন্তু চার কোনায় কাজ এবং ছিটা ছিটা করে কাজ করা। এটার প্রাইস থাকছে কত? 4700 টাকা। প্যান্টটা হচ্ছে সিল্কের, খুবই সুন্দর। এই জামাগুলো আপনারা হচ্ছে গিফটের জন্য যদি বুটিক চাচ্ছেন বা নিজের জন্য চাচ্ছেন আপু নিতে পারেন, খুব ভালো লাগবে। 4700 টাকা ড্রেসেস নিয়ে নেই, ঠিক আছে? এটা হচ্ছে লাইট লেমন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে গেল আপু। আমার পরাটা হচ্ছে 1900 টাকা। সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে দেন, ঠিক আছে? জামাটা আজকের খুবই সুন্দর। এটা হচ্ছে লাইট একটা, মানে কি বলবো, অসম্ভব সুন্দর একটা পার্পেলিশ টাইপের ওয়ার্ক, হ্যাঁ। এবং ওভারঅল কিন্তু দেখেন কি পরিমাণ সুন্দর কাজ আছে, হ্যাঁ ওভারঅল একদম ভরাট কিন্তু কাজ। এই জামাগুলো আপু সুপার ডুপার গর্জিয়াস, খুবই সুন্দর লাগবে। এমব্রয়ডারি, তারপর হচ্ছে জারি এমব্রয়ডারি, মানে অনেক কিছু দিয়ে কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটা, প্রাইস থাকছে কত? 4700। খুবই সুন্দর একটা ড্রেস, লাক্সারি শিফনের দোপাট্টা, ফোর সাইডে কিন্তু সুন্দরভাবে আমরা কাজ পাচ্ছি এবং ছিটা ছিটা কাজ তো থাকছে। এটা হচ্ছে সেকেন্ড কালার কন্ট্রাস্টটা, আর প্রাইস থাকছে এটা কত? 4700 টাকা। প্রাইস থাকছে এটার কত? 4700 টাকা। একটু এসএস নিয়ে নেবো, প্রাইস থাকছে 4700 টাকা। শিবলি খন্দকার আপু so cute, thank you so much. আজকে আগে আগে চলে আসছি, আজকে আগে আগে চলে আসছি, ঝটপট করে লাইভটা করে দিই, আপনারা পরে দেখে নিয়েন। খুবই সুন্দর সুন্দর জামাগুলা কিন্তু গেল মাত্র 4700 টাকা। হ্যাঁ, এটা আরেকটা কালার আছে আপারা, এটা আরেকটা কালার হচ্ছে একটু দেখেন গোল্ডেন টাইপের, নাকি ঘিয়ার, এটা গোল্ডেন ঘিয়া টাইপের একটা কালার, এটা খুব সুন্দর। এটা হচ্ছে 4700 টাকা। এই টাইপের বুটিক্স আপু একদম থাকছে না, ঝটপট করে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, ঠিক আছে? 4700 টাকা। এটা একদম ঘিয়া টাইপের একটা কালার, খুব সুন্দর, ঠিক আছে? প্যান্টটা হচ্ছে সিল্কের মধ্যে পাচ্ছি, প্রাইস থাকছে কত? 4700 টাকা। একটু এসএস দিয়ে নেবো, 4700। দারুণ সুন্দর এই জামাগুলো কিন্তু গেল রিজনেবল প্রাইসের মধ্যে। ফারজানা আক্তার আপু, আপু ইন্ডিয়ান জয়পুরি বুট, আপু কালকে ইন্ডিয়ান জয়পুরি বুটিক্স দেখানো হয়েছে, দুইটা না দুইটা ডিজাইন, তাই না রে? দুইটা ডিজাইন দেখানো হয়েছে, ঠিক আছে? ইন্ডিয়ান জয়পুরি বুটিক্স আরো অনেক আছে আপু, আমি জাস্ট দেখিয়ে দিব, হ্যাঁ মানে আজকে আর হবে না, কালকে আমি দেখিয়ে দিব, কালকে আমি অবশ্যই দেখিয়ে দিব আপু।
ব্যবসায়ীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সকল পণ্যের অবশ্যই ফিক্সড প্রাইস সংযুক্তকরণ এবং ফিক্সড প্রাইস মূল্যে পণ্য বিক্রয় করতে হবে।
এই যেটা দেখেন, এটা হচ্ছে এই কালারটা খুব সুন্দর রে, এটা কি কালার? পেঁয়াজি, পেঁয়াজি পেঁয়াজি একটা কালার, এটা খুবই সুন্দর। প্রাইস থাকছে কত?
ফিক্সড প্রাইস ব্যতীত কোনো বিক্রেতা দোকানে পণ্য বিক্রয় করেছেন প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানটি প্রাথমিক অবস্থায় 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হবে।
4700 টাকা। এগুলো কিন্তু টোটালি ফ্রি সাইজ, হাতের কাপড় টাপড় সব আলাদা, আপনারা যেভাবে চান সেভাবে কিন্তু সুন্দর মতো করে বানাতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর হবে, খুবই সুন্দর হবে এবং দারুণ সুন্দর হচ্ছে আপু। এটা দোপাট্টাগুলো ফোর সাইডে ওয়ার্ক পাচ্ছেন।
পরবর্তীতে একই প্রতিষ্ঠান একই কাজ পুনরায় করেছেন তা প্রমাণিত হলে সংশ্লিষ্ট দোকানের বিরুদ্ধে কর্তৃপক্ষ আরও কঠোর সিদ্ধান্ত গ্রহণ করবে।
প্রাইস থাকছে কত? 4700 টাকা মাত্র। জাস্ট একটু এসএস নিয়ে নেন আপনারা, ঠিক আছে? খুবই সুন্দর জামাগুলো। তো আমি খুব ছোট্ট করে একটা লাইভ করেছি, আমার জামাটা দেখেছি আপু, এই একটা কালেকশন দেখালাম, সুন্দর একটা ক্যাটালগ গেছে, দুইটা বুটিক্স গেছে, তো আপনারা দেখে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন।
পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সুন্দর ব্যবসায়িক পরিবেশ বজায় রাখার লক্ষ্যে আপনাদের সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য।
দিশা জান আপু, আমি আসলাম আর লাইভ আপু আজকে একটু তাড়াতাড়ি শেষ করে দিছি, because দোকানদারি করবো, বুঝছো, দোকানদারি করতে হবে তো, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
সম্মানিত ক্রেতা সাধারণের সুবিধার্থে পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের সকল শোরুমে ফিক্সড প্রাইস পলিসি গ্রহণ করা হয়েছে।
ইনশাল্লাহ আমি দেখি আবার একটা 10 মানে 9:30 10টা বেজে যাবে আই থিঙ্ক, একটু যদি লাইভ করে দিতে পারি 11:30 করে দিব, সাথে থেকে আর এখান থেকে
সম্মানিত ক্রেতা
আপু আসো, আসতে
সুন্দর মতো করে আসতে বলো, আসতে বলো, সমস্যা নেই,
সাধারণ, ফিক্সড প্রাইসে কেনাকাটার
হয়ে গেছে আপু, এই যে
আসেন আসেন। হ্যাঁ খুবই সুন্দর হবে,
আনন্দ উপভোগ করার অনুরোধ করা
আপু, হ্যাঁ হয়ে গেছে।
অসম্ভব সুন্দর হবে ড্রেসগুলো, দেখে আপনারা সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলেন, ঠিক আছে?
প্লাজা কনকর্ড শপিং মল।
খোদা হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে, ভালো থাকবেন। আচ্ছা আপু, ধানমন্ডি শোরুমে গিয়েছিলাম জলি আপু, আজকে আমি শনিবারে আমি জানি যে পুলিশ প্লাজাতে আসি, ধানমন্ডিতে আজকে নাই, আহারে থাকলে দেখা হইতো, ঠিক আছে? ইনশাল্লাহ আবার আসবেন, দেখা হবে, ঠিক আছে? খোদা হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ।
আপু, এই রশিটা।